আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে যাচ্ছি আপনারা একটি ভেরিফাইড Binance অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, এমনকি Binance অ্যাকাউন্ট খোলার পর কিছু সেটিং ঠিকঠাক করার প্রয়োজন আছে, সেগুলো কিভাবে ঠিকঠাক করবেন। আজকের এই ভিডিওটি এখন এমনকি পরে আজীবন সকলের কাজে আসবে ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে প্রিয় দর্শক, এই জন্য আপনাদের প্রথম কাজ হবে আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Binance। যখনই Binance লিখে সার্চ করবেন আপনারা Binance অ্যাপটা পেয়ে যাবেন। আমি যখন ভিডিওটা করছি হান্ড্রেড মিলিয়ন প্লাস মানুষ কিন্তু এটা ডাউনলোড করেছে। তো আমরা এখান থেকে ওপেন করব। তো এখানে একটি বিষয় উল্লেখ্য, আজকের এই ভিডিওতে যেই প্রসেস দেখাবো এই সেম প্রসেসে আপনি যদি এই ভিডিওটা অনেক পরে গিয়েও দেখেন এই সেম প্রসেস ফলো করে অ্যাকাউন্ট খুলতে পারবেন। একটু সেটিং ডানে বামে একটু চেঞ্জ হতে পারে, কিন্তু এই সেম প্রসেসে আপনার অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আপনাদের সামনে এরকম একটা পেজ আসলে এখানে আসলে আপনারা নতুন নাকি প্রো যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি ওপরেরটাই সিলেক্ট করে দিচ্ছি। তারপর কাজ হবে প্রিয় দর্শক, আপনাদের মোবাইল নাম্বার বা ইমেল দিয়ে এখান থেকে আপনারা একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমরা এখান থেকে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলবো, আপনারাও ইমেল দিয়ে খুলবেন, পরবর্তীতে নাম্বার অ্যাড করে নেবেন, এটা ভালো হবে। তো এখানে আমি কি করব ভালো করে লক্ষ্য করুন, আমি কিন্তু এখান থেকে আমি আমার হচ্ছে ইমেলটা দিয়েছি, তারপর এখানে টিকমার্ক দেওয়াই আছে, না হলে দিবেন। তারপর নেক্সট অপশনে একটা ক্লিক করতে হবে। তো আপনারা ইমেলটা দিয়ে তারপর নেক্সটে একটা ক্লিক করুন। আমরা আমাদের ইমেল দিয়ে ওখানে টিকমার্ক দেওয়া আছে, তারপর নেক্সটে একটা ক্লিক করলে কিছু সময় লোডিং নেবে, তারপর আপনাদের ইমেলে কিন্তু একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। তো এখন আপনাদের কাজ হবে সেই কোডটা এখানে দিতে হবে। এই যে আমরা আমাদের ইমেলে চলে এসেছি, ইমেলে কিন্তু কোড চলে এসেছে। কোডটা কপি করে এখন আমরা এই পেজে এসে কোডটা দেখে দেখে বসিয়ে দিব বা এখান থেকে পেস্ট করে দিব, যেহেতু আমরা কপি করেছি পেস্ট করে দিচ্ছি, ডান। তারপর প্রিয় দর্শক আমাদের এখানে একটি পাসওয়ার্ড সেট করার প্রয়োজন আছে। স্ট্রং পাসওয়ার্ড দিবেন। স্ট্রং পাসওয়ার্ড বলতে আপনার নাম, বড় হাতের আপনি হচ্ছে ওয়ার্ড দিবেন, ছোট হাতের ওয়ার্ড দিবেন, তারপর কিছু সংখ্যা, স্টার, এরকমভাবে স্ট্রং একটি পাসওয়ার্ড দিবেন। এই যে আমরা এখান থেকে স্ট্রং একটি পাসওয়ার্ড দিয়েছি, এই তিনটাই কিন্তু টিক মার্ক আসতে হবে। তারপর নেক্সটে একটা ক্লিক করতে হবে। তো স্ট্রং পাসওয়ার্ড দিয়ে আপনারা যদি নেক্সটে একটা ক্লিক করেন তাহলে দেখবেন প্রিয় দর্শক আপনাদের সামনে লোডিং নিয়ে আরও একটা পেজ আসবে। এখানে এই যে ইনভাইটার, এটা হচ্ছে অপশনাল, তারপর আপনারা এখান থেকে দিয়ে দিতে পারেন। দেওয়ার জন্য কাজ হবে এই যে ইএসএ একটা ক্লিক করবেন। ইএসএ ক্লিক করে এই যে রেফারেল আইডিটা স্ক্রিনের ওপর আপনারা এখন যেটা দেখতে পারবেন, এই যে প্রিয় দর্শক রেফারেল আইডিটা হচ্ছে five five three six nine nine one four seven, আপনারা এটা দিতে পারেন। তারপর নেক্সট একটা ক্লিক করতে পারেন। তো ইএসএ ক্লিক করে এই রেফার আইডিটা দিয়ে আপনারা নেক্সট একটা ক্লিক করবেন। তো আমরা নেক্সট একটা ক্লিক করে দিচ্ছি, এই যে লিঙ্ক হয়ে গিয়েছে। তারপর প্রিয় দর্শক লোডিং নিয়ে এখন ভেরিফিকেশনের পেজে আমরা চলে আসবো। তো কিছু সময় অপেক্ষা করতে হবে। তারপর দেখুন এখানে হচ্ছে আমাদের কান্ট্রি বাংলাদেশ, আমি যেহেতু বাংলাদেশে এই জন্য বাংলাদেশ এখানে সিলেক্ট আছে।
তো এখানে অনেক সময় অনেকের কেটে গেলে কি করবেন, মনে করেন আপনার সব কেটে গিয়েছে বা আপনি আবার নতুন করে ওপেন করবেন। আমি কেটে দেখাচ্ছি, মনে করেন আপনারা কেটে দিয়েছেন, তাহলে কি করবেন, এই যে নতুন করে Binance ওপেন করলেই দেখুন ভেরিফাই আইডেন্টিটি, এখানে একটা ক্লিক করলে আপনারা আবারও ওই পেজে যেতে পারবেন। এই যে এখানে দেখুন, তারপর লোডিং নিচ্ছে, এই যে গেট ভেরিফাইড, এখানে একটা ক্লিক করলে আবারও কিন্তু আপনারা আগের ওই পেজে যেতে পারবেন অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য। তো সে যেখান থেকেই হোক আপনারা ভেরিফাই করার পেজে চলে আসুন, কারণ অ্যাকাউন্টটা এখন ভেরিফাই করতে হবে। তো এখানে আমি যেহেতু বাংলাদেশি, আমি বাংলাদেশ সিলেক্ট করব, মানে যেই দেশের আপনি সরকারি কার্ড, এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন সেই কান্ট্রি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশ, এই জন্য বাংলাদেশ দিয়ে এখান থেকে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। তারপর প্রিয় দর্শক কিছু সময় অপেক্ষা করবেন, তারপর আমরা মেন পেজে চলে আসবো। এখন দেখুন আমাদের কান্ট্রি আবারও এখান থেকে সিলেক্ট করতে হবে। আমরা এখানে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করবো। আপনি যদি ইন্ডিয়ান বা যেই দেশের ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন সেই কান্ট্রি দিবেন। তারপর আপনার সরকারি কার্ডে, এনআইডি কার্ডে যে নাম আছে সেই পুরো নামটা, ফুল নামটা প্রথমে দিবেন লিগেল নেমের জায়গায়। তারপর এনআইডি কার্ডে যে আপনার পিতার নাম আছে সেটা দিবেন, তারপর বছর, মাস, তারপর তারিখ, এটা আপনাদেরকে নির্ভুলভাবে দিতে হবে। আপনাদের কার্ড না থাকলে আব্বু আম্মু যে কোনো একজনের কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন। তো এখানে দেখুন আমি আমার ইনফরমেশনগুলো দিয়েছি, কি দিয়েছি, বাংলাদেশ সিলেক্ট করেছি, এনআইডি কার্ডের পুরো নাম দিয়েছি লিগেল নেমের জায়গায়, তারপর পিতার নাম, ফাদার নেমটা অবশ্যই ইংরেজিতে দিয়েছি, ছোট হাতের বড় হাতের এগুলোতে কোনো সমস্যা নেই, দিয়ে দিবেন। তারপর কাজ হবে বছর, তারপর হচ্ছে মাস, তারপর তারিখ। আপনারা ওখানে দেখলে বুঝতে পারবেন লেখাই থাকবে যে ইয়ার বা হচ্ছে এম এম মানে হচ্ছে মাস, আর ডেট মানে ডিডি লেখা থাকবে ডেট। তো এই সকল ইনফরমেশন নির্ভুলভাবে আপনারা দিয়ে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। তো আমি নির্ভুলভাবে দিয়েছি, তারপর কাজ হবে কন্টিনিউ অপশনে ক্লিক করলে এখন আপনারা কি দিয়ে ভেরিফাই করতে চাচ্ছেন, আমরা ন্যাশনাল আইডি যে ইজি ভেরিফিকেশন যেটা আছে তারাও এখানে রেকমেন্ড করছে, এটা দিয়ে ভেরিফাই করব। আপনারা চাইলে পাসপোর্ট বা অন্যান্যগুলো দিয়েও করতে পারেন, ঠিক আছে। আমরা উপরেরটা দিয়েই করব, ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ওইটা সিলেক্ট করেছি। তারপর কন্টিনিউ অপশনে একটা ক্লিক করতে হবে, আপনারা কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। তারপর আর কি প্রিয় দর্শক, আপনাদের ন্যাশনাল আইডি নাম্বার, আপনাদের এনআইডি যে নাম্বারটা আছে, সরকারি কার্ডে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা নির্ভুলভাবে দিবেন। তো এখান থেকে আমি নির্ভুলভাবে দিয়েছি, আপনাদেরও দেওয়া হলে নির্ভুলভাবে দিবেন, অবশ্যই মিলিয়ে দেখবেন ভুল হচ্ছে কিনা। নির্ভুলভাবে দিয়ে তারপর কন্টিনিউ অপশনে একটা ক্লিক করতে হবে। আমরা নির্ভুলভাবে দিয়েছি, তারপর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করব। এইবার দেখুন ফেস ভেরিফাই, মানে যার N I D card, national I D card, সরকারি কার্ড দিয়ে আপনি ভেরিফাই করছেন তার ফেসটা ভেরিফাই করতে হবে। আপনার হলে আপনার, বা যার কার্ড দিয়ে করছেন তাকে ক্যামেরার সামনে আনতে হবে, এমনকি ডানে বামে ওপরে নিচে ফেসটা একটু করার প্রয়োজন আছে। এই যে এখানে দেখুন তারা কিন্তু দিক নির্দেশনা দিয়ে দিচ্ছে। তো আমরা কি করব, কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করার আগে অবশ্যই রেডি থাকবেন, মানে সুন্দরভাবে ক্যামেরার সামনে আসার জন্য যার এনআইডি কার্ড বা তাকে রেডি হতে বলবেন। তারপর প্রিয় দর্শক কিভাবে কি আমি আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি। তো এখন আমরা কি করব, কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। তারপর প্রিয় দর্শক ক্যামেরা কিন্তু ওপেন হবে, পারমিশন চাইলে পারমিশন দিবেন। তারপর দেখুন এখানে আপনাদেরকে দিক নির্দেশনা দিয়েই দিবে। ওই যে দেখুন কার্টুনের মতো যেটা করছে, আসলে ওপরে নিচে করছে, মানে আপনার ফেসটা ওরকম ওপরে নিচে করতে হবে। ওই কার্টুনটা মানে যেমনটা করছে আপনার ফেসটা তেমনভাবে ওপরে নিচে করতে হবে, বা ডানে বামে বলে ডানে বামে তেমনভাবে আপনাদেরকে করতে হবে। ডান। তারপরেই দেখবেন লোডিং নিয়ে আপনাদের সামনে আরও একটা পেজ চলে আসবে। মানে আপাতত আপনাদের ভেরিফিকেশনের কাজ ডান।
এখন এটা আন্ডার রিভিউতে চলে গিয়েছে। তারা রিভিউ করে দেখবে আপনাদের সকল ইনফরমেশন ঠিক আছে কিনা। সকল ইনফরমেশন ঠিক থাকলে খুব দ্রুত কয়েক মিনিটের মধ্যেই আপনাদের আইডেন্টি ভেরিফিকেশন হয়ে যাবে। তো এখানে আরও বেশ কিছু ব্যাপার আছে, সবগুলো দেখাবো। দেখুন এখানে এটা কিন্তু আমাদের আন্ডার রিভিউতে চলে গিয়েছে। আপনারা আমার মতো এরকম নির্ভুলভাবে যদি সাবমিট করেন তাহলে কয়েক মিনিট বা কিছু সময় বা একটু দেরি হলেও আপনাদের কিন্তু আইডেন্টি ভেরিফাই হয়ে যাবে। তো এখন মনে করেন আপনারা সব কিছু কেটে দিয়েছেন, তারপর কি করবেন? মনে করেন আমি এখান থেকে সব কেটে দিয়েছি, তারপর আমি নতুন করে Binance অ্যাপটা ওপেন করব। এখন প্রিয় দর্শক আমরা আগের পেজে আবারও কীভাবে যাব, তাই না? তো তার আগে বলতে চাই আপনাদের লাইট ভার্সন থাকবে, প্রো ভার্সন করতে হবে। প্রো ভার্সন করার জন্য আপনাদের কাজ হবে, একটু লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার সময়টুকু একটু অপেক্ষা করব। তারপর প্রো ভার্সন কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো লোডিং নেওয়ার সময়টুকু অবশ্যই অপেক্ষা করবেন, ইন্টারনেট যত ফাস্ট হবে তত দ্রুত আপনাদের সামনে আসবে। এই যে এখানে গো টু হোম পেজ, এরকম কোনো পেজ আসলে গো টু হোম পেজে একটা ক্লিক করবেন। তারপর প্রিয় দর্শক এখন প্রো ভার্সন করার জন্য ওই যে ওপরে দেখুন Binance এর লগো আইকন আছে, এই লগো আইকনে একটা ক্লিক করবেন। অবশ্যই প্রো ভার্সন করতে হবে সকল ফিচারের সুযোগ সুবিধা নেওয়ার জন্য। এই যে নিচে দেখুন Binance প্রো লেখা আছে, এই প্রোতে ক্লিক করে অবশ্যই প্রো ভার্সনে আপনারা চলে আসবেন। লাইট ভার্সন থাকবে, ওইখানে ক্লিক করে এই যে প্রো ভার্সনে আমরা চলে এসেছি, এরকমভাবে প্রো ভার্সনে চলে আসবেন। এখন দেখুন ওই যে দেখুন আমাদের আইডেন্টি ভেরিফিকেশন, your ভেরিফিকেশনের ওইখানে চেক ডিটেলস বা সি ডিটেলস যেটাই লেখা থাকবে ওইখানে ক্লিক করে আইডেন্টি ভেরিফিকেশনের এই পেজে চলে আসতে পারবেন। তো এখন আমরা অপেক্ষা করে দেখব কতক্ষণের মধ্যে আমাদের অ্যাকাউন্টটা আসলে ভেরিফাই হয়। ও মাই গড, অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গিয়েছে। ওই যে ওপরে দেখুন Binance এর লগো আছে, Binance এর লগোতে একটা ক্লিক করবেন, তারপর দেখবেন এখানে ভেরিফাইড লেখাটা আসলেই বুঝবেন অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গিয়েছে। এই যে দেখুন আমরা এখানে একটা ক্লিক করব, ওইখানে আপনারা ফেসের আইকন বা অ্যারো আইকন একটা ক্লিক করে এখন দেখুন আপনারা চাইলে এখানে আপনাদের নামও দিতে পারবেন। এই যে পেন্সিলের একটা আইকন আছে, পেন্সিল আইকনে ক্লিক করে আপনারা আপনাদের ইউনিক একটা নাম, নামের সাথে কিছু সংখ্যা দিতে পারেন, যেই নিকনেমটা আসলে কেউ এখন পর্যন্ত ব্যবহার করেনি, এরকম একটা নিকনেম দিয়ে এখানে আপনারা সেট করতে পারেন। আমরা এখান থেকে সেট করে নিলাম, না করলেও সমস্যা নেই, এটা আপনার আপনি চাইলে করতে পারেন। তারপর সিকিউরিটি, এটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট, যেটা এখন সেটিং আমরা সেট আপ করবো, এমনকি এগুলো মাস্ট বি আপনাদের করা প্রয়োজন আছে। এই যে সিকিউরিটিতে একটা ক্লিক করবেন, প্রথমেই আমরা এখান থেকে নাম্বার অ্যাড করব। এই যে দেখুন এখানে একটা লগো আইকন আছে বা নাম্বারটা খুঁজে বের করবেন যে অ্যাড নাম্বার কোথায় লেখা আছে। এই যে এখানে দেখুন ফোন নাম্বার, আপনার যদি নাম্বার দিয়ে খোলেন তাহলে পরে ইমেল অ্যাড করে নেবেন, আর যদি ইমেল দিয়ে খোলেন পরে নাম্বার অ্যাড করে নেবেন। আমরা যেহেতু আগে ইমেল দিয়ে খুলেছি এখন নাম্বার অ্যাড করব। নাম্বারে ক্লিক করেছি, তারপর অ্যাড ফোন নাম্বার এখানে একটা ক্লিক করব। তারপর কিছু সময় অপেক্ষা করবেন, এখানে সিকিউরিটি অনেক ভালো, এই জন্য আপনাদের ইমেলে আবারও কোড পাঠানো হবে। তো সেই কোডটা এখানে দিয়ে সাবমিটে একটা ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে কোড দিয়ে সাবমিটে ক্লিক করেছি, তারপর আমাদের নাম্বারটা জিরো বাদে ওপরে দিব। তারপর দেখুন নিচে দেখুন কোড সেন্ড করার অপশন ছিল, সেন্ড কোডে একটা ক্লিক করলে আপনাদের নাম্বারে একটা কোড আসবে বা কল আসবে। তো যদি কল আসে, এই যে দেখুন আমাদের কল এসেছিল, আমরা ওপরে দেখুন কল আসলে যে নাম্বার থেকে কল আসবে সেটাই আপনাদের কোড, তো সেটা আপনারা দেখে দেখে এখানে দিয়ে দিবেন। কোড আসলে কোড দিবেন, কল আসলে কলে যে কোডটা বলবে সেটা দিয়ে এই যে ডান, আমরা কিন্তু এখান থেকে অ্যাড করে নিয়েছি। প্রিয় দর্শক এখন আমাদের মেইন যে আরও একটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে দেখুন আমাদের নাম্বার কিন্তু আমরা এখানে অ্যাড করে নিয়েছি। এখন আরও একটা মেইন ইম্পর্টেন্ট হচ্ছে authenticator app, মানে গুগল অথেন্টিকেশন এখানে লিঙ্ক করতে হবে, সেট আপ করতে হবে। এই জন্য authenticator অ্যাপ এখানে একটা ক্লিক করবেন। তারপরে এই যে ইনাবল লেখা আছে এখানে একটা ক্লিক করতে হবে। অবশ্যই এটা করতে হবে, নাহলে কিন্তু লেনদেন করতে গেলে তখন এটা চালু করার কথা বলবে, তাই আমরা আগে এখান থেকে চালু করে নিচ্ছি। এই যে ওপরে দেখুন একটা কি বা কোড দিচ্ছে, এই কোডটা বা কিটা আমাদের গুগল authenticator অ্যাপে সেট আপ করতে হবে। যাদের অ্যাপটা নেই প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন গুগল authenticator, তারপর অ্যাপটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে তারপর আপনারা ওপেন করুন। এই যে ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এই যে দেখুন প্লাসে একটা ক্লিক করে ইন্টারে সেট আপ কি এখানে একটা ক্লিক করতে হবে। তারপর দেখুন আমরা কি করবো, এবার ব্যাক করব। ব্যাক করে Binance-এর ওইখানে যেই কিটা বা কোডটা ছিল সেটা আমরা কপি করব। আমরা এখান থেকে কোডটা কপি করে নিচ্ছি কিটা আসলে, তো কপি করে তারপর আপনারা গুগল authenticator এইখানে এসে এই যে ইওর কি, ইওর কি এখানে গিয়ে আপনারা এই কোডটা পেস্ট করে দিবেন। আর কোড নেমের জায়গায় যে কোনো একটা নাম দিতে পারেন, যেটা দিলে আপনারা বুঝতে পারবেন। আমি Binance লিখে দিচ্ছি, যে কোনো একটা নাম দিলেই হবে। আর এখানে দেখুন আমার অনেকগুলো অ্যাড করা আছে, এই জন্য অনেকগুলো কোড, আপনার কিন্তু একটা অ্যাড থাকলে একটাই কোড শো করবে। এখন এই কোড দিয়ে আপনারা যে কোনো সময় অ্যাকাউন্ট লগ ইন বা এই কোড দিয়ে আপনারা হচ্ছে অ্যাক্সেস করার সুযোগ পাবেন। এই যে কোড আমরা কপি করেছি, তারপর কি করব, এই যে আমরা এখানে গিয়ে কোড দিব। এই যে প্রিয় দর্শক আপনারা নেক্সট স্টেপে এসে এই যে এখানে কোড দিয়ে সাবমিটে একটা ক্লিক করলে ডান। এতটা সহজ প্রিয় দর্শক, এইভাবে গুগল authenticator এই সিকিউরিটিটাও আপনারা দিতে পারবেন। এমনকি এখানে এই যে পে পিন নামের একটা অপশন আছে, আপনারা চাইলে এটা সেট করতে পারেন। তাহলে হবে কি, ইমেল নাম্বারে ভেরিফাই হাত থেকে আপনারা মানে সুবিধা পাবেন। খুব সহজে এই পিন দিয়ে আপনারা যে কোনো সময় উইথড্র বা লেনদেন করতে পারবেন। চাইলে করবেন, না হলে না। অবশ্যই স্ট্রং একটা এখানে পিন দিতে হবে, না হলে কিন্তু নিবে না। তো এখান থেকে আপনারা চাইলে এটাও করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। এই যে ডান, আমাদের একটি অ্যাকাউন্ট খোলা হয়েছে, সিকিউরিটি ডান হয়েছে, মানে সেটিং সেট আপ ডান হয়েছে। এখন এই Binance অ্যাকাউন্টটি লেনদেনের জন্য পুরোপুরিভাবে উপযোগী। এইভাবে আপনারা সবকিছু করতে পারবেন। আর প্রিয় দর্শক আপনারা চাইলে আমাদের Technical Sabbir Telegram চ্যানেলে জয়েন হতে পারেন। এই যে এই ইউজার নেম দেখে আপনারা জয়েন হবেন। এখানে বিভিন্ন ফ্রি ইনকামের সোর্স আমি শেয়ার করি, এমনকি বিভিন্ন আপডেট আপনারা পাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।